আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আপনাদের জন্য একেবারে স্পেশাল একটা কালেকশন। এতদিন আপনারা পেয়েছেন শুধু কটন ওনার মধ্যে, আজকের ভিডিও থেকে আপনারা জর্জেটের শিফন, একেবারে পিওর শিফন ওনার মধ্যে আপনারা কিছু কালেকশন পেয়ে যাবেন। টোটাল নয়টা কালার ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইন এক এক করে দেখিয়ে দিব। যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলেন কথা না বাড়িয়ে এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স, আমরা হচ্ছে আপনাদেরকে শুরুতে এই ডিজাইনটা দেখাবো। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে আমাদের নাম্বারটা আপনাদেরকে ফার্স্ট অফ অল আবারও দেখিয়ে দেই, কারণ অনেকে হচ্ছে আপনারা পরবর্তীতে নাম্বার খুঁজে পান না। তো আমাদের নাম্বারটা একটু খেয়াল করবেন, zero one six three one seven double nine. আর এটা কিন্তু আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন, অথবা আপনারা ফেসবুকের পেজেও কিন্তু ইনবক্স করতে পারেন। তো চলেন ডিজাইনটা আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিই। খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে আপনার গলার অংশটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো ডিজাইনগুলো কিন্তু আপনাদের খুবই পরিচিত, এগুলো কিন্তু প্রতিটাই হচ্ছে ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনের ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডটা থাকবে এটা। ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আর যাদের যেগুলো ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সবচেয়ে আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এগুলোর ওড়নাগুলো, ঠিক আছে? আজকের যে ওড়নাগুলো পাবেন আপনারা একেবারে পিওরের মধ্যে, না একেবারে পিওর শিফন, দেখেন একেবারে পিওর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কতটা প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পিওর শিফনের মধ্যে। যাদের হচ্ছে এটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে cash on home delivery. Chiffon ওড়নার, সম্পূর্ণ শিফন ওড়নার বডি থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে। যারা হচ্ছে অরেঞ্জ কালার পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনাদের খুবই সুপরিচিত। সাইজের মেজারমেন্টটা বলে দিই আপনাদেরকে, এগুলো সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, মানে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজগুলো কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন টোটাল পাঁচটা সাইজের মধ্যে। ব্যাক সাইডটা খুবই সুন্দর, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এটা থাকবে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে শিফনের মধ্যে, একেবারেই পিওর শিফনের মধ্যে হবে। সারা বাংলাদেশে cash on home delivery service available হবে। শিফনের মধ্যে থাকবে, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। যাদের এটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় cash on home delivery service available থাকবে। শুধুমাত্র যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জের সাথে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জের সাথে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটার এটার টোটাল দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। শুরুতে হচ্ছে আপনাদেরকে পার্পেল কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালারটা, খুবই সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন খুবই সুন্দর। সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে কটনটা, সম্পূর্ণ কটনের মধ্যে। দোপাট্টাটা হচ্ছে আপনার পিওর শিফনের উপর, একেবারে পিওরের মধ্যে, দেখেন খুবই আরামদায়ক।
যাদের এগুলো ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটার মধ্যে আরও একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চলেন কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে। খুবই সুন্দর ডিজাইন দেখেন, এটা হচ্ছে সেম ডিজাইনের মেজেন্ডা কালার বা রানী গোলাপি বলতে পারেন। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, চমৎকার মিষ্টি কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু একেবারে বেস্ট প্রাইস আপনাদের জন্য আমরা সিলেক্ট করেছি। যেহেতু এগুলো হচ্ছে আমরা যেগুলো কটন ওনার ছিল প্রাইস ছিল পনেরোশো টাকা, আপনারা জানেন। তবে আজকে যেহেতু শিফন ওনার, এগুলোর প্রাইস আপনাদের জন্য বেস্ট প্রাইস রাখা হবে। প্রত্যেকটা ডিজাইন সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ওনারটা থাকবে পিওর শিফনের উপর। খুবই সুন্দর দোপাট্টা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন। আর এগুলোর প্রাইস আপনাদেরকে আমরা বলে দিচ্ছি ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে আপনাদের সবার জন্য বেস্ট প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা হবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service available থাকবে। প্রিন্টগুলো দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর একটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন। এটা কিন্তু সালোয়ারে খুবই সুন্দর করে নিচে প্যানেল করা আছে এবং প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। শিফন ওড়নার প্রত্যেকটা ড্রেস কিন্তু শিফন ওড়নার মধ্যে রেগুলার ইউজের জন্য পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রাইসটা ফিক্স থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা ঢাকার বাইরে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে হচ্ছে আপনাদেরকে ব্লু কালারটাই দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার এবং প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে বার্গেনিং করা যাবে না। দোপাট্টাটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা, পিওর লাক্সারি শিফন, একেবারে পিওরের মধ্যে দেখেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা চুনরি প্রিন্ট, প্রিন্টটা দেখা যাচ্ছে কিন্তু সম্পূর্ণ চুনরি প্রিন্ট। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ষোলোশো পঞ্চাশ টাকা বেস্ট প্রাইস থাকবে। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হবে কালার, এটা হচ্ছে আপনার ফ্রন্টটা দেখেন খুবই সুন্দর। এই কালারটা হচ্ছে শেডের মধ্যে, সম্পূর্ণ শেড কালার। যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। অল ওভার সারা বাংলাদেশে cash on home delivery service available, ষোলোশো পঞ্চাশ টাকা। শিফন ওড়নার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একেবারেই বেস্ট প্রাইসে। এখন আপনাদেরকে দেখাবো ইয়েলো কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার ডিজাইন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন ঢাকা এবং চৌষট্টি জেলায়। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আবারও বলছি, প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করবেন। আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। এটা থাকবে লাস্ট ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন থাকবে। প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার ডিজাইন, প্রিন্টগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা হচ্ছে খুবই সুন্দর প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা থাকবে সালোয়ার এবং এটা থাকবে হচ্ছে দোপাট্টা। বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, খুবই চমৎকার ডিজাইন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের একটাই নাম্বার, আপনারা এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। Zero one six three one seven double nine two double one. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।